শুভেন্দুকে কেউ পাগল ছাড়া কিছু মনে করে না। যে কথাগুলো বলেছে এই বাংলার বাঙালি খায়নি। আপনি দেখুন, যদি বিষয়টা বুঝতো, যদি সত্যিই বাংলাদেশে কিছু হতো তাহলে কি Congress বসে থাকতো, তাহলে কি সিপিএম বসে থাকতো, তাহলে কি তৃণমূল বসে থাকতো? সবারই তো হিন্দু ভোট দরকার হয়, কিন্তু কোনো জিনিসের একটা ভিত্তি থাকা দরকার। আজকে এটা ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার, যে বাংলাদেশে কিছু হচ্ছে না, বাংলাদেশে সব ঠিক আছে। পুরনো ভিডিও এডিট করে ট্যাগ লাগিয়ে তারা এইসব চালিয়েছে, এরাই মিথ্যা প্রচার করেছে। আর সবথেকে বড় বাড়াবাড়ি যেটা করেছে, আমি বর্ডার সিল করে দেবো, যেটা ওর একেবারে এখতিয়ারের বাইরে, ওই বর্ডারে গিয়ে আন্দোলন করছে, বিরিয়ানি খাওয়া বর্জন করছে, আবার মিটিং এসেছে বিরিয়ানি খাচ্ছে। সব মিলিয়ে সব মিলিয়ে মানুষ ওকে একটা উন্মাদ পাগল হিসাবে দেখে, অপরিণত, অশিক্ষিত, ওর ভাষার জ্ঞান নেই, বাংলাদেশের তুতঙ্গারি করছে। আজকে ভারতের ব্যবসায়ীরা যে মার খাচ্ছে, আমি তো বলছি আগামী দিনে পশ্চিমবাংলার ব্যবসায়ীরা, কলকাতার ব্যবসায়ীরা পথে নামবে, মিছিল করবে, আন্দোলন করবে যে আমাদের বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক, বাংলাদেশের এদেরকে আনা হোক। কারণ তারা দোকানের ভাড়া তুলতে পারছে না, তারা স্টাফের খরচ দিতে পারছে না, এবং সেটা একটা দুটো না, লক্ষ লক্ষ ব্যবসায়ী তারা বসে গেছে, হোটেলগুলো সব খালি। তাহলে যদি সত্যিই বাংলাদেশে হিন্দু অত্যাচার হতো, তাহলে ভারত সরকার এখনো পর্যন্ত একটা ডাটা তো ফার্নিশ করতো যে কত হিন্দু হত্যা হলো, কত বাড়ি পুড়ে গেল, কত মন্দির ভাঙা হলো। এখনো পর্যন্ত আমরা ডার্কে আছি। এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন, ইউনাইটেড নেশনের আপনি যান, গিয়ে পিস কিপিং ফোর্স পাঠান, তাহলে মোদিও স্টেপটা নিতে পারতো, কিন্তু কি নিয়ে যাবে, কি তথ্য পরিবেশন করবে? মুখ্যমন্ত্রী বললেন ওপার বাংলা থেকে যদি কেউ প্রতারিত হয়ে অত্যাচারিত হয়ে আসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করব। একজনও ফিরে আসেনি, এরকম কোনো ক্যাম্প তৈরি হয়নি, তার মানে ওখানে কোনো অত্যাচার হচ্ছে না, নাহলে তো লোক ফিরে আসতো, বরঞ্চ এখানকার লোকরা ওইখানে যাচ্ছে। তাহলে আজকে কিন্তু এদেশের হিন্দুরাও বুঝতে পারছে শুধু রাজনীতির তাগিদে এই পশ্চিমবাংলাতেও আগুন লাগাতে চাচ্ছে। কেউ তো দাঙ্গা চায় না, পশ্চিমবাংলার মানুষ কি দাঙ্গা চায় না পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে পছন্দ করে? এই পঁচাত্তর বছরের স্বাধীনতার ইতিহাসে আজও পশ্চিমবাংলায় বিজেপি আসেনি। ওই যখন আঠেরোটা এমপি হয়েছিল বিজেপি দু হাজার একুশে একটা ব্যাপক হাইপ ক্রিয়েট করেছিল, কিন্তু আর সম্ভব না। শুভেন্দু যাই করুক, শুভেন্দুর চাকরিটা যাবে, Dilip Ghosh এর যেমন গেছে, খুব তাড়াতাড়ি দেখবেন ও যে দু হাজার ছাব্বিশ বলছে না, দু হাজার ছাব্বিশের অনেক আগে কয়েক মাসের মধ্যে দেখবেন শুভেন্দুকে সাইডলাইন করে দেবে। কারণ শুভেন্দু বিজেপিকে যে ড্যামেজ করেছে না, আজ পর্যন্ত Dilip Ghosh মানে আর যারা আছে কেউ করেনি, রাহুল সিনহা থেকে আরম্ভ করে কেউ এতটা ক্ষতি করেনি।
suvendu Adhikari আজকে বললেন যে ওপার বাংলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, এপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। এবং তিনি বললেন যে বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় নাকি পঞ্চাশটা মন্দির ভেঙে দেওয়া হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের কাছে কোনো রিপোর্ট নেই এবং এরকম কোনো অভিযোগ হয়নি। এই যে ভিত্তিহীন মিথ্যা তথ্য দিয়ে মানুষকে উস্কানি দিচ্ছে, কি বলবেন?
ও বাংলার মানুষকে খুব বোকা মনে করে, আর নিজেকে খুব চালা মনে করে। ওই আর বাংলা টাইপের কটা চ্যানেল নিয়েছে যারা ও দিনরাত ওকে কাভারেজ দেয়, ওর ফেসবুক আইডি ওকে কাভারেজ দেয়। ও ভাবছে না মোদী যেমন মিথ্যা বলে তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে আমি মিথ্যা বলে একবার মুখ্যমন্ত্রী হব না কেন? ওর মিথ্যা যদি বেলডাঙায় পঞ্চাশটা মন্দির ভেঙে যায়, আমি বলছি আগে ও ওই তালিকাটা দিক বেলডাঙায় পঞ্চাশটা মন্দির কোথায় কোথায় আছে। মানে এবারে কিন্তু ওই যে আলফাল কথা বলছে, ওকে হিসাব দিতে হবে, ও তালিকা দিক কোন কোন মন্দির ভাঙা গেছে, তার তথ্য প্রমাণ ছবি আমি কিচ্ছু চাইছি না, আমি চাচ্ছি ওই তালিকাটা দিক, পঞ্চাশটা মন্দিরের তালিকা দিক কোন কোন মন্দির ভাঙা হয়েছে। ও ঢাহা মানে গোয়ারান হারবে এবং শূন্য পাবে। ও যে কত কাঁচা পলিটিশিয়ান, ও কথা বলার আগে হিসাব করে না। এবং এইটা হচ্ছে ওর সবথেকে বড় মুদ্রা দোষ। ও যেমন মাংস বিরিয়ানি বয়কট করতে বলে, নিজে বিরিয়ানি খেতে ভালোবাসে, ও চিকেন চাপ চিকেন কাবাব এইসব খেতে পছন্দ করে, আবার ওদিকে মানুষকে বলছে যে নিরামিষ খান। তো ওর যা কন্ডিশন, ওর কন্ডিশন আমার মনে হয় এত হাস্যকর কন্ডিশন, ওকে নিয়ে যত জোকস তৈরি হয়, মানে এক আর বাংলার যে রিপোর্টার আছে তার উপরে জোকস তৈরি হয়, এরপর এর উপরেও জোকস তৈরি হবে, এ একটা ঠাট্টা হয়ে থেকে যাবে বাংলার বুকে।
suvendu Adhikari বলছে যে এই যে নানা ধরনের মিথ্যা, আজকে পুরো বক্তব্যের মধ্যে শুধুমাত্র মিথ্যা আর উস্কানি দিয়েছে। এই যে এত বড় বড় উস্কানি দিচ্ছে, কি মনে করেন ওকে কি গ্রেপ্তার করা উচিত?
না না, আমি মনে করি না ওকে গ্রেপ্তার করা উচিত, এতটা গুরুত্ব ওকে দেওয়ার দরকার নেই। ওই যে ড্যামেজ কিছু করবে না, বাংলার মানুষ এত সচেতন, এত বুদ্ধিমান, আজকে ওকে পুরো বুঝে নিয়েছে। ওকে গ্রেপ্তার করা মানে ওকে গুরুত্ব দেওয়া হলো, ওকে গুরুত্ব, ওকে গ্রেপ্তার করা মানে দেখবেন অমিত শাহ, মোদী এরা ভাষণবাজি করবে, আবার ওকে নিয়ে নিউজ হাইপ ক্রিয়েট হবে, বাড়তি গুরুত্ব দেওয়া হবে। আমার মনে হয় না ওকে গ্রেপ্তার করে ওইটুকু পুলিশের পরিশ্রম করা উচিত, কারণ ও কী ড্যামেজ করবে, ওর কথা তো কেউ শোনে না। একটা বাচাল টাইপের একটা লোক, আর ওর ভাষা শুনলে বোঝা যায় ও লেখাপড়া শেখেনি। আমার মনে হয় ওকে ওকে গ্রেপ্তার করলে বেশি সম্মান দেওয়া হবে, সেইটা একেবারেই করা উচিত না।
ও বলছে যে বাংলাদেশের ইউনিট সরকার যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, এইভাবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের উপর অত্যাচার করছে, পশ্চিমবঙ্গের হিন্দুরা সংকটে আছে।
পশ্চিমবাংলার হিন্দুরা সংকটে আছে, দেশে হিন্দু সম্রাটের রাজত্ব রয়েছে, নরেন্দ্র মোদী রয়েছে, অমিত শাহ রয়েছে, দেশের সমস্ত আদালতে জজরা হিন্দু রয়েছে, ডিএমএসপি হিন্দু রয়েছে, এখনও পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনিও হিন্দু। তাহলে এরপরেও হিন্দুরা সংকটে আছে। আমার মনে হয় সংকটে শুধু শুভেন্দু আছে, ঠিক আছে, বাকি কেউ সংকটে নেই।
ও suvendu Adhikari বলেছে যে গরু মাংস বন্ধ করে দেওয়া হবে এবং শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ আছে বা অনেকেই বলেছেন যে আমার সামনে শুভেন্দু অধিকারী গোমাংস ভক্ষণ করেছে এবং শুধু তাই নয়, পরে খাবে বলে টিফিনে করে আবার বাড়িতে নিয়ে গেছে।
দেখুন, শুভেন্দু গোমাংস খেয়েছে, খেতে ভালোবাসে, বাড়িতে বেঁধে নিয়ে গেছে, আমার এইটা কোনো ইস্যু না, আমার কোনো আপত্তি নেই, ও খাক, খাবার জিনিস খেয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এর সঙ্গে যে ধর্মীয় সেন্টিমেন্ট আছে না, এই গোমাংস খাওয়া নিষিদ্ধ করে দেবো। ভারতবর্ষের অনেকগুলো স্টেটে গোমাংস খাওয়া বন্ধ, কিন্তু এখনও বিজেপি শাসিত নাগাল্যান্ডে এবং গোয়াতে গোমাংস আছে এবং বরাবরই চলছে, ওইখানে গিয়ে বন্ধ করে দেবো। আর যতগুলো এক্সপোর্টার আছে যারা হাজার হাজার গোমাতাকে কেটে প্রতিদিন প্যাক করে বিদেশে রপ্তানি করছে, সেখান তো ভারতের ম্যাপের মধ্যে, তারা পাকিস্তানে নয়, আফগানিস্তানে নয়, তাহলে ওইখানে গিয়ে কেন শুভেন্দু ঘেরাও করছে না? যদিও বাংলাদেশ বর্ডার যেতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে ও গোমাতাকে বাঁচানোর জন্য আন্দোলন করতে পারে। তাহলে এইটা কি ও দ্বিচারিতা না? আমার হচ্ছে মাংস ভালো লাগে খাও, খাবার জিনিস খেয়েছো কোনো অসুবিধে নেই, তাহলে মানুষকে কেন বিভ্রান্ত করছে? এই যে গোমাতার জন্য মায়া কান্না, গোমাতার জন্য মানে মানে হিন্দু আবেগ তৈরি করছো, অথচ ভারতবর্ষ আজকে সব থেকে বেশি, আগের সরকার তুলনায় অনেক বেশি গরুর মাংস এক্সপোর্ট করছে। এই জায়গায় আমার এদের এই নোংরামো, এইটা আমার আপত্তি যে তোমরা তাহলে একটা দিক নাও, হয় গোমাংস খাও, আর না হলে পুরো ভারতবর্ষে গোমাংস হত্যা করা, গরু হত্যা করা একেবারে নিষিদ্ধ করো। পুরো ভারতবর্ষের জন্যে আইন হয়েছে, গোমাতাকে রক্ষা করবে কিছু স্টেটে, গোমাতাকে হত্যা করবে কিছু স্টেটে, আবার যারা গোমাতাকে হত্যা করে এক্সপোর্ট করবে লক্ষ লক্ষ কোটি টাকা তাদের কাছ থেকে চাঁদা তুলে নিজের সুইস ব্যাংকের অ্যাকাউন্টগুলোকে ভরবে, এইটা মেনে নেওয়া যায় না।
শুভেন্দু নিয়মিত যে মিথ্যাচার করছেন, কি বলবেন? প্রতিদিন তো মিথ্যা কথা বলছে।
খোঁজ নিতে হবে কোন স্কুলে পড়েছে, এত মিথ্যা ওকে কে শিখিয়েছে। আমার দেখা মানে Dilip Ghosh ও বলতো গরুর বাটে সোনা পাওয়া যায়, গোবরে কোহিনুর পাওয়া যায়, অনেক কিছু বলতো, আমরা এনজয় করতাম, মানে এতে বিশাল কোনো ক্ষতি হতো না। কিন্তু এই যে ক্ষতিগুলো বলছে, এ অ্যাকচুয়ালি পশ্চিমবাংলায় আগুন লাগাতে চাচ্ছে এবং নরেন্দ্র মোদীও বুঝতে পারছে না যে পশ্চিমবাংলায় এটা চলবে না। উনি উড়িষ্যাতে, বিহারে, ঝাড়খণ্ডে বা ইউপিতে, ঝাড়খণ্ডেও পারেনি, ইউপিতে হয়তো সফল হয়েছেন, বাকি তো ওনার ইভিএম এর আশীর্বাদ আছে, কিন্তু পশ্চিমবাংলায় এই এলিমেন্ট চলবে না। পশ্চিমবাংলার মানুষ একটা চায়ের দোকানে যে চাওয়ালা আছে না, সেও অনেক ইন্টেলেকচুয়াল পলিটিক্যাল আলোচনা করে, শুভেন্দুর থেকেও তার পলিটিক্যাল ফোরসাইট অনেক গভীর। অতএব এটা বাংলা, এখানে আপনাকে শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, যারা রাজনীতির মানুষের ইস্যুগুলো নিয়ে কথা বলতে পারবে। পশ্চিমবাংলার মানুষ একটা কালচারাল সোসাইটিতে বাস করে। আমি ভারতবর্ষ ঘুরেছি, আমি মনে করি না পশ্চিমবাংলার মানুষের যা ইন্টেলেকচুয়াল মেটেরিয়াল সেইটা আর কোনো জায়গায়, অনেক অনেক জায়গায় শিল্প হয়েছে, অনেক ব্যবসা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখানকার মানুষের যে পলিটিক্যাল ইন্টেলেকচুয়াল তার সঙ্গে কিন্তু বাকি দেশের কোথাও কেউ ম্যাচ করে না। অতএব এই শুভেন্দু মার্কা নেতাদের যতদিন ওরা এখান থেকে না সরিয়ে নেবে ততদিন কিন্তু বিজেপি আরও নিচে আরও নিচে যাবে।
আপনার আগের একটা ভিডিও আমাদের চ্যানেলে ভাইরাল হয়েছে, সেখানে অনেকে কমেন্ট করে বলছেন আপনি নাকি বাংলাদেশি প্রোডাক্ট
বাংলাদেশি
প্রোডাক্ট আপনি নাকি বাংলাদেশি দেশদ্রোহী, বাংলাদেশের সাপোর্ট করছেন।
আমার জন্মসূত্রে আমি হাওড়া জেলার সাকরাইলের বাস, মানিকপুরে আমার বাড়ি, সারেঙ্গায় আমাদের পুরনো বাড়ি, ওখান থেকে দেড় কিলোমিটার দূরে। আমি তো দশটা জেনারেশন নাম বলে দেবো যাদের কবর এখানে আছে, পাকা বাঁধানো, মার্বেল দিয়ে পাকা বাঁধানো আছে। তো আমরা বাংলাদেশে কোথায় গেলাম, কটা লোক আছে তার দশটা জেনারেশনের নাম বলতে পারবে? অতএব আমরা এখানকার। তবে হ্যাঁ, বাংলাদেশের প্রতি আমার টান আছে। বাংলাদেশের মানুষ একই ভাষায় কথা বলে, একই সেই নজরুল, একই সেই রবীন্দ্রনাথ, সেই মাস্টারদা সূর্য সেন। মাস্টারদা সূর্য সেন কি বাংলাদেশের প্রোডাক্ট বলে কি আমি তাকে কি হৃদয় থেকে মুছে দিতে পারবো? এই গাধারা এই যে নোংরা কথা বলে, বাংলাদেশ এরা অখণ্ড ভারতের কথা বলে যে আমরা অখণ্ড ভারত করব, ওটা ভারতেরই অংশ, তাহলে সেই অখণ্ড ভারতের অংশটাকে ঘৃণা কি করে করো? যেখানে আমার বাপ চোদ্দ পুরুষের মাটি আছে, আমাদের আত্মীয় স্বজনের এখনও ওখানে কবর রয়েছে, অনেকের বাপ মা ওখানে ছিল, হয়তো দাহ হয়েছে, কিন্তু তাদের স্মৃতি এখনো জড়িয়ে রয়েছে। এটা বাংলা, একে একে যতই লোহার প্রাচীর, কারেন্টের প্রাচীর দিয়ে দেন, এটা বাংলা, এটা মাটির টান, মানে যাকে বলে নারীর টান, এটা থাকবে। তাতে যদি কেউ আমাকে বলে আমি বাংলাদেশি প্রোডাক্ট, আমার আপত্তি নেই তাতে কিন্তু, কারণ আজও আমার কাছে ব্রিটিশরা বাংলা ভাগ করে গেছে, আমরা তো করিনি। আজও দুটো বাংলা আমার কাছে সমান প্রিয়।